আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নীরব, আরেকটি মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমি, আরমান ভাই এবং লোহান ব্রো মিলে আজকে এসেছি বদরগঞ্জ খোলাহাটি বাণিজ্য ও কুটির শিল্প মেলায়। তো এখানে কি কি করেছি থাকছে এই ভিডিওতে, তো চলুন শুরু করা যাক। তো মেলায় ঢোকার পর আরমান ভাই বলতেছে যে আগে মেলাটা ঘুরে নেই, কি কি আছে দেখা যাক, তারপর যা করার করা যাবে। তো তাই আগে ঘোরাঘুরি শুরু করে দিলাম তিনজন মিলেই। তো মেলার একদিক থেকে হাঁটা শুরু করলাম, সামনে আরমান ভাই যাচ্ছিল, তো তাকে ওভারটেক করে আমি সামনে চলে যাই। আর আমার পেছনে আরমান ভাই আর লোহান ভাই থাকে, আর তারা ভালোই এনজয় করতেছিল। আরমান ভাই যেহেতু সেলিব্রিটি মানুষ, কিছু দূর যেতে না যেতে ওর ফ্যান্স ফলোয়ার আসতেছিল আর সেলফি নিচ্ছিল। ভাই রে ভাই, কি যে অবস্থা হয়েছিল। এতক্ষণ ধরে তো মুই ভদ্র ভাষায় কথা কনুং, কিন্তু আরমান ভাইয়ের সাথে যতক্ষণ আসনুং, এই খাঁটি রংপুরিয়া ভাষায় কথা কয়, এত মজা লাগছে ওর সাথে বেড়ে। তো ভাই কইল চলক না জুস খাই, গলাটা বসি গেছে, তারপরে ঘুরে যাইবি, আগত খাই তারপরে ঘুরে যাইবি। তো দেখো ছাওয়া আমার কোনডে বসছে, মাটিত বসি খাইছে। তো খাওয়া শেষ করে লুহান কয়সল ওই পাশের গেট খান ভালো করছে, চলো দেখবে জাগত গেট খান। তারপরে ওদিক দিয়ে দোকানগুলা এলা ঘুরি দেখমু। ও পাশে অনেক চেংড়িও আসছে, চেংড়ি গুলাকেও দেখা যাবে এলা, যেহেতু আমরা তিনজনে সিঙ্গেল। তো মোক কিন্তু সবচেয়ে ভালো লাগছে এই যে বেলুনগুলো যখন উড়ে আসল, তখন কিন্তু একেবারে মায়াবী শহরের মতো মনে হয়েছিল, মনে হয় স্বপ্নের দুনিয়া চলে আসছুম। আর সত্যি কথা কইতে রংপুরের বাণিজ্য মেলার চেয়ে বদরগঞ্জের এই বাণিজ্য মেলাটাই অনেক সুন্দর করছে। রংপুরের তো টিকিট নেই, এটে কোনো টিকিট নেয় না, ফ্রিতে ঢুকবার পাইবেন। আর বক্সারত ঘুষপের ধরে মনে হইল যে রেকর্ড ভাঙি পেলাম, কিন্তু ভাগ্যিস ভাঙির পাংনি, 500 কত জানি উঠছে। আরমান ভাই চেষ্টা করবে চাসলো, কিন্তু ওর হাত কাটা গেছে, যার কারণে আর চেষ্টাও করে নাই। আর এ পাশে অনেকগুলো ফুল আর শোপিসের দোকান আছে, আমার তো কাও নেই, আমরা কাক নিয়ে যা দেবো, যার কারণে আমরা কিনিও নাই। তো মেলার মাঝে যে জিনিসটা মোক সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে এই ঝর্ণাগুলো, পাশতে লাইট লাগা আসলো, তো চকমক করে জ্বলি উঠছিল আর সুন্দর যে দেখাচ্ছিল রে ভাই। আর ঝর্ণার পাশতে জোড়া জোড়া পাখি উড়ি আসছিল, আমরা ওগুলো দেখি আর দাঁড়িয়ে থাকি, কি আর করার, আমার তো দেখাই কাজ। যাকে বলে বিয়ে করবেন তোমরা, বউ দেখমু আমরা। তো যাত্রার বউ নয়, বন্ধুর বউ শুধু, তো বন্ধু সাবধান হয়ে যা। ঝর্ণার পাশতে দাঁড়িয়ে আসনুং যে দেখো কেমন লাগে, তো উপর থেকে বৃষ্টির মতো পানি পড়া শুরু করছে। তবে জয় টাকা খরচ করে আসছিনুং, এই জায়গাখানত আসিয়ে মনে হচ্ছিল যে টাকাটা উসুল হয়েছে। তো মেলা সবকিছু আস্তে আস্তে ঘোরাঘুরি হল। তো এরও মাঝে অনেকগুলো ফুটেজ আসলো আরমান ভাইয়ের, যেগুলো মুই ভিডিও করছুং, যার কারণে মুই মোর নিজের ভিডিও নিবার পাং নাই। তো ভাইয়ের আইডি গেলে অনেকগুলো ভিডিও দেখতে পাইবেন, তো আইডিটা উপরত মেনশন করে দেওয়া আছে। তো মেলার ভেতর আরো যাওয়ার আমি আরো খাওয়া দাওয়া করছে না, কিন্তু ওগুলা ভিডিও করিবারে পাং নাই, মানে মনেই না আসলো মোর যে ভিডিও করা লাগবে। তো মুই বাইরত আসি এমাক দুইজনকা খোঁজং যে কোনটাই গেল, দেখো দূরত যে ঝালমুড়ির দোকানে ওটা বসি আছে। তো মুই তো ঝালমুড়ি খাওয়ার চানা কসল আইসো আগত ঝালমুড়ি খাই তারপরে বাড়ি যামু। আর এমনি এমন ভাবে বসছে যে ওমারে ঝালমুড়ির দোকান, ওমরাই বেচাইছল। আর একজন তো টিপি টিপি দেখছল যে বুটগুলা ঠিক আছে না নাই। আর এই সেই মহামূল্যবান মগ যেটা তোমরা স্টোরিত দেখছেন, বেলুন ফাটা খেলাগুলাত আছে, ওই বেলুন ফাটা খেলাত পাইছে। আর ঝালমুড়ি এলার কাছে শুনেছল যে কিভাবে ঝালমুড়ির ব্যবসাটা করা যায়, বুদ্ধি নেছল দুইজনই। তো ঝালমুড়ি খেয়া দিয়ে আমরা হচ্ছে বাড়ি চলে আসছি। আর ভাই কইলাম যে একটা slow motion video বানাই, স্টোরি দেবো বলা। তো কসল চলো বানিয়ে ফেলাই। তো বানাইতে বানাইতে ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।